আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন? এখন আসলে কি মনে হয়, এই যে আমরা হয়তো সর্বোচ্চ 3 মিনিট করছি, 3 মিনিট না 2 মিনিট করছি, এই যে মনে হয়, আপনাদের কি মনে হয় এখন কি তাবাত্তুল হয়ে গেছে? কি হয় নাই বলেন? তাবাত্তুল এই শব্দটা মুখস্থ করেন না। তাবাত্তুল বলেন, তাবাত্তুল মানে কি? সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা। বলেন, সমস্ত সম্পর্ক কি করা? শুধু কার সাথে সম্পর্ক করা। এই আমাদের এই 3 মিনিট কি এটা হয়ে গেছে আসলে? হ্যাঁ, এটা আমরা একটু রিহার্সাল করলাম, আমরা একটু কষ্ট করলাম, একটু করলাম যেন এভাবে কিছুটা করা, প্রতিদিন প্রতিরাত কিছুটা করার তৌফিক হয়ে যায়। কি বলেন? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ? আপনি ফজর পড়ে ঘরে গেলেন, রাতে উঠতে পারেন নাই, ফজর পড়ে একটু হেঁটে উঠে চা চু খেয়ে ঘরে গেলেন, এবার আপনি দরজা লাগাবেন, ঘুমাবেন। এই সময় যদি 10টা মিনিট এমন করে করেন কেমন হবে? বলেন না ইনশাআল্লাহ। মৌতের পর তো তাবাত্তুল হবে, ওই তাবাত্তুলের আর কি লাভ হবে? কবরে তাবাত্তুল হবে কি হবে না বলেন? কবরে কার সাথে সম্পর্ক থাকবে আর? তো তাবাত্তুল কি কবরে নিয়ে ইখতিয়ার করতে বলছে না কবরের আগে? দুনিয়াতে থাকতে তাবাত্তুল না দুনিয়ার পরে তাবাত্তুল? এটা কবে করবে না? হ্যাঁ, ভোর রাতে উঠলেন, ভোর রাতে উঠে চুপি চুপি ওযু করলেন, চুপি চুপি দু রাকাত দু রাকাত নামাজ পড়লেন, এরপরে তসবিহটা হাতে নিলেন, এভাবে একটু করলেন তো কেমন হবে বলেন? আরে করবো তো ইনশাআল্লাহ। কবে করবেন? হ্যাঁ, মরার আগে না মরার পরে? আজকে থেকে ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন। বাস গাড়িতে বসছেন, নিজের গাড়িতে নিজে ড্রাইভার সামনে বসা, আপনি পিছনে বসা, আপনি একা এগিয়ে আছেন, আপনি এভাবে কিছুক্ষণ করেন কি চোখটা বন্ধ করে কিছুক্ষণ করেন। আপনি দোকানে বসে আছেন, এই মুহূর্তে কোনো ব্যস্ততা নাই, এই মুহূর্তে কিছুটা করেন। হ্যাঁ, ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তোমাকে ভারী কিতাব দিয়েছি, এজন্য তোমাকে পড়তে হবে। তোমাকে দাওয়াতের জিম্মাদারি দিয়েছি, এজন্য তুমি উম্মতের দুয়ারে দুয়ারে ফিরতে হবে। এর ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাও তখনই জিকির করবা, আর তখনই কিছুটা একা হয়ে আমাকে ডাকবা। কি না, কিছুটা একা হয়ে আমাকে কি এবার কি বলে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ আলামিন বলেন, তুমি যাকে ডাকবা তিনি কে জানো? তিনি মাশরিকের রব, মাগরিবের রব। তিনি সূর্য ডুবার জায়গার রব, সূর্য অস্তের জায়গার রব। যদি ডুবার জায়গারও তিনি রব হন, অস্তের জায়গারও তিনি রব হন, তো মধ্যখানের রব কে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব। তুমি তাকে টাইম দিবা, যার জিকির করবা, যার জন্য তুমি একাকিত্ব বরণ করবা, যার জন্য কিছু নীরবে সময় দিবা, তিনি কে জানো? তিনি সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক। তিনি মাশরিকের রব, তিনি মাগরিবের রব, তিনি রব্বুল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, তিনি রব্বুল মাশারিকি ওয়াল মাগারিব। তিনি মাশরিকের রব, তিনি মাগরিবের রব, তিনি সারা কায়নাতের রব। অতএব লা ইলাহা ইল্লা হু। আর তুমি যাকে টাইম দিচ্ছ তিনি কে জানো? তিনি ছাড়া তো আর কেউ নাই, তিনি ছাড়া তো কি নাই। এবার রব্বুল আলামিন বলেন, ফাত্তাখিযহু ওয়াকিলা, ফাত্তাখিযহু ওয়াকিলা। অতএব তুমি না তাকে তোমার বন্ধু বানিয়ে নিতে পারো, তাকে বন্ধু বানাও, তাকে কি বানাও? ফাত্তাখিযহু ওয়াকিলা। অতএব তুমি তাকে তোমার কালে সাজ বানাও, তুমি তোমার জীবনের সমস্ত কর্ম সম্পাদনকারী তাকে বানাও, তোমার জীবনের লাগামটা তুমি তার হাতে তুলে দাও। আল্লাহ, আপনি যদিও তুলে দেন নাই, আমি আর আপনি যদিও আমাদের নাকের রশিকে তার হাতে তুলে দেন নাই, কিন্তু মূলত আসলে আমাদের জীবনটা তার হাতে। কি বলেন? আমাদের হাত মূলত কার হাতে বলেন? মূলত তার হাতে। এই জন্যই তো ঘুমায় গেছে না, স্ট্রোক হয়ে গেছে না, শেষ। তো আমার হাতে না, রবের হাতে। তো তার হাতে তো আমি আগেই আছে, তো আমি এখতিয়ার দিতে অসুবিধা কোথায়? মনে বুঝাতে পারি নাই। আমার চোখ কার হাতে, আমার কান কার হাতে? যদি আমার হাতে হইতো আমি কি আমাকে ডায়াবেটিস হতে দিতাম?
আমার যদি আমার হাতে হতো আমি কি দাড়িগুলোকে সাদা হতে দিতাম? কেমন দাড়ি সাদা হচ্ছে? কে রং লাগাইছে? কে
আল্লাহ আল্লাহ।
এ রং লাগাই দিল কে? এই কালো রঙের আবার সাদা বানালো কে? এত সাদা হলো কেন? আপনি আমার কালো দাড়ি দেখছেন না? আজ থেকে 10 বছর আগে যাদের সাথে আমার সম্পর্ক, আমার কালো দাড়ি দেখবেন না? এর মধ্যে রং লাগাই কে? প্রতিদিন বাড়ে রং লাগায়, ওই কালো রং যায় কই? কি এত পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ, এই কালো রঙের যায় কই? হ্যাঁ, তাহলে আমি কি আসলে আমার হাতে না দিতে পারি? তো তার হাতে যখন আমি আছি, আমি যেহেতু মজবুরি ইফতিরারি, আমি যদি মজবুরি তার হাতে আছি, আমি বিলে দিয়া আমাকে তার হাতে তুলে দিতে অসুবিধা নেই। বুঝলেন না এই কথা? কি বলছি বলেন? যেমন ধরেন, আফওয়ান মাফ করবেন, যারা ক্লিন শেভ করে প্রতিদিন, আপনি যে প্রতিদিন শেভ করেন, এমন কিছু ইউজ করা উচিত আপনার যেন আগামীকালকার টাকা খরচ না হয়, পরশু আর টাকা খরচ না হয়। প্রত্যেকদিন এখানে টাইমও দিতে হয়, টাকাও দিতে হয়। আপনি এমন কিছু ইউজ করেন যেন আর জীবনে দাঁড়িয়ে নাই উঠে। বুঝলেন? হ্যাঁ, এটা এরকম কিছু করা যায় না। প্রত্যেকদিন প্রত্যেকদিন টাইম দিবেন না, প্রত্যেকদিন প্রত্যেকদিন 1 ঘন্টা করে লাগাও, প্রত্যেকদিন প্রত্যেকদিন কি শেভ করো। জীবনে কত ক্রিম ইউজ করছেন এই সুন্দর রাখার লাগে আল্লাহ জানে, যতগুলো হয় তত ভালো মতো হয়। কি তারা শেভ করে একদিনে যে পরিমাণ ক্রিম ইউজ করে, মনে হয় আমি আর হুজুরে আমরা পুরো জীবনে এই পরিমাণ ক্রিম ইউজ করি। কিভাবে ব্রাশ দিয়ে মারতে থাকে, এইদিকেও মারে, এদিকেও মারে, মারে না মারে না বলেন কি পরিমাণ মারে? আচ্ছা, তিন দিন কি সুন্দর বাড়ে না তিন দিন কালো হয়? হ্যাঁ, তিন দিন সুন্দর বাড়ে না অসুন্দর বাড়ে? আল্লাহ তিন দিন বুড়ো হয় আর তিন দিন সুন্দর বাড়ে না অসুন্দর বাড়ে? দাড়ি যত সাদা হয় চেহারা তত সুন্দর হয়। দাড়ি সাদা, দাড়ি সাদা, আরেকজনের সাদা, কেরম লাগাইলো কে কবে লাগাইছেন যাও। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। তুমি যাকে টাইম দিবা, তিনি মাশরিকের রব মাগরিবের রব, তিনি ছাড়া তোমার আর কেউ নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, তাকে বন্ধু বানাও, তাকে কি বানাও? আল্লামা ইবনে কাইয়িম আল-জাওজিয়া আছি, এ আমাদের একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। হ্যাঁ, যদি আমি এটা আমার কিতাব না হতো, বাংলা ভাষায় এটা আমার কিতাব, যদি এটা আমার কিতাব না হতো, আমার কিতাব হওয়ার আমি বেশি বলতে পারি না, বলবেন যে আপনি আল্লামা ইবনে কাইয়িম আল-জাওজিয়ার এই বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবটা যদি কোনো মুসলমান একটু পড়ে, প্রতিদিন 5 মিনিট 10 করে পড়ে, আমি তাহলে লিখে দিতে পারি, আল্লাহ তাকে দিলের বুঝ দিবে, তার হৃদয়ের হালত পরিবর্তন হবে, তার হৃদয়ের হালত কি হবে? তার হৃদয়ের হালত পরিবর্তন হবে। কি একটা প্রসঙ্গ ছিল এই কিতাবের মধ্যে বলেন, কোন প্রসঙ্গ ছিল? কোন কিতাবের কথা বলতে বলতে পড়ে ভুলে গেছি। হ্যাঁ।